দর্শক, এই মুহূর্তে আমি অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ চোদ্দতম দিনে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আজকে পয়লা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবসের আবার শুক্রবার হওয়াতেই মানুষের সংখ্যাটা আজকে বেশি মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ক্রেতা আগমনে বইমেলার ভিড় জমে গেছে। আজকে অসংখ্য লোক আমরা আসতে দেখেছি, রাস্তাঘাটে অনেক ভিড় দেখেছি। চোদ্দতম অমর একুশে বইমেলা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আজ পয়লা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস। দর্শক, অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি। শিশু প্রকাশ, দ্বৈতা প্রকাশ, আমরা অনেক প্রকাশ বইমেলা স্টল নাম দেখতে পাচ্ছি, চিরন্তন প্রকাশ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজকে আমরা জানতে পেরেছি যে চারটা দিবস চলছে, তার মধ্যে মুসলমানদের সবচেয়ে উৎসবের দিবস সেটা হচ্ছে শবে বরাত। আজ শবে বরাত, হিন্দুদের সরস্বতী পূজা এবং পয়লা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস। আর শুক্রবার হওয়াতে মানুষের সংখ্যা অনেকটা বেশি আমরা দেখতেছি। চোদ্দতম একুশে বইমেলা থেকে আপনাদের সরাসরি আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি ছত্রিশে জুলাই। দর্শক, আমরা এর আগেও আসছিলাম, এত ভিড় আমরা দেখিনি। আজকে অনেক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আর শুক্রবার হওয়াতে অনেক মানুষ এসেছে, ক্রেতা বই কেনার জন্য আসছে। আমরা পয়লা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ফুল কেনা সরাসরি এবং বই কেনার ধুম চলছে। দর্শক, আমরা সেটাই আমরা দেখাচ্ছি আজকে চোদ্দতম চোদ্দতম অমর একুশে বইমেলা থেকে।
দর্শক, চোদ্দতম অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ থেকে আপনাদের দেখাচ্ছি। আজ শুক্রবার হওয়াতেই মানুষের সংখ্যা অনেকটা বেশি। মুসলমানদের পবিত্র শবে বরাত উৎসবের কারণে আজ সাড়ে সাতটার মধ্যেই বইমেলা বন্ধ হবে। সাতটার মধ্যে আর কাউকে প্রবেশ করতে দিবে না। দর্শক, চোদ্দতম অমর একুশে বইমেলা থেকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছে আজকে মানুষের সংখ্যা অনেকটা বেশি। দর্শক, এর আগেও আমরা আসছিলাম, এত মানুষের সংখ্যা আমরা পাইনি। আজকে যত মানুষ আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা রাস্তাঘাটে দেখেছি অনেক মানুষ ফুল কেনার, মানুষের ভিড় দেখে আমরা হাঁটতে পারছিলাম না। তাছাড়া আমরা এখানে বইয়ের বই মেলায় প্রবেশ করতে অনেকে লাইন ধরে প্রবেশ করছে, আমরা লাইন ধরে প্রবেশ করছি, আমরা দেখেছি। আচ্ছা, আমাদের দুই চোখ দিয়ে চোখ যেদিকে দুই চোখ যায় সেদিকে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ, মানুষ আর মানুষ। দর্শক, আমি চোদ্দতম একুশে বইমেলা দুই হাজার পঁচিশ ভিডিওর মতো আপনাদের দেখাচ্ছি। আজকে মানুষের সংখ্যা অনেকটা বেশি। মুসলিম জাহানের পবিত্র উৎসব শবে বরাত উপলক্ষে সাতটায় বইমেলা, একুশে বইমেলা বন্ধ হবে। সাতটার মধ্যে আর কাউকে ঢুকতে দিবে না, সাড়ে সাতটার মধ্যে একদম ক্লোজ করবে, আমরা সেটা জানতে পারছি।
দর্শক, চোদ্দতম একুশে অমর একুশে বইমেলা থেকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আজকে মানুষের সংখ্যা অনেকটাই বেশি। আমরা এখনো দেখতে পাচ্ছি গেটের মধ্যে অনেকে প্রবেশ করছে, লাইন ধরে ভিড়ের মধ্যে এখনো মানুষজন চলে আসছে। আজ শুক্রবার হওয়াতে পয়লা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস, মানুষের সংখ্যা অনেকটা বেশি। আমরা ফুল কেনার ফুল কেনার সহ বই বই কেনা ধুম চলছে আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য মানুষ। দর্শক, আজ শুক্রবার হওয়াতে ছুটির দিন, তাই অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি বইমেলা চলে আসছে। মুসলিমদের পবিত্র উৎসব শবে বরাত হওয়াতেই আজ সাতটায় এই বইমেলা বন্ধ হবে। সাতটার পর থেকে কেউ এই মেলার মধ্যে প্রবেশ করতে পারবে না। আগামীকাল থেকে যথা নিয়মে চলবে, কর্তৃপক্ষ সেটা জানিয়েছে। দর্শক, এই ছিল চোদ্দতম একুশে অমর একুশে বইমেলার সর্বশেষ পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।